এক ভাই প্রশ্ন করেছেন, জাকাতের টাকা যদি বিকাশের মাধ্যমে পাঠানো হয়, বিকাশওয়ালা ওই জাকাতের টাকা থেকে যা খরচ হিসাবে কেটে নেবে ওই টাকাটি কি জাকাত আদায়ের অন্তর্ভুক্ত হবে? সো এই প্রশ্নের উত্তর হচ্ছে, বিকাশ জাকাতের টাকা থেকে যা চার্জ হিসাবে কেটে নেবে ওই টাকাটি জাকাত আদায়ের অন্তর্ভুক্ত হবে না, ওই টাকাটির পুনরায় আপনাকে জাকাত আদায় করতে হবে। এই প্রাসঙ্গিক ক্রমে আরেকটি প্রশ্ন আসে যে জাকাতের টাকা যদি বিকাশের মাধ্যমে পাঠানো হয় তাহলে খরচ বহন করব কে? এর উত্তর হচ্ছে জাকাত দাতা ব্যক্তি বিকাশের খরচ বহন করবে। ফর এক্সাম্পল, কোনো ব্যক্তি যদি বিকাশের মাধ্যমে দুই হাজার টাকা পাঠায়, এরপর বিকাশ চল্লিশ টাকা চার্জ হিসাবে কেটে নিয়েছে, ওই চল্লিশ টাকা জাকাত আদায়ের অন্তর্ভুক্ত হবে না, পুনরায় ওই চল্লিশ টাকার জাকাত আদায় আপনাকে করতে হবে। সো এই মাসালার মূলনীতি আসছে ফতুয়া শামীর মধ্যে, জাকাতের অর্থকে জাকাতদাতা ব্যক্তি জাকাতের হকদার ব্যক্তির কাছে কমপ্লিটলি পূর্ণাঙ্গভাবে পৌঁছে দেবে। সুতরাং কোনো ব্যক্তি যদি দুই হাজার টাকা বিকাশের মাধ্যমে জাকাত হিসাবে পাঠায়, এখন বিকাশওয়ালা ব্যক্তি চার্জ হিসাবে যে চল্লিশ টাকা কেটে নেবে এটা জাকাতের অন্তর্ভুক্ত হবে না, পুনরায় আপনাকে ওই চল্লিশ টাকার জাকাত আদায় করতে হবে, নয়তো আপনাকে খরচ সহ পাঠাতে হবে। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।